আসসালামু আলাইকুম সবাইকে। আমরা এই যে মুনতাজা পার্কে ঘুরতে চলে আসলাম, যেটা অনেক অপূর্ব ও সুন্দর একটি পার্ক কাতারের মধ্যে। কাতারের মধ্যে আরও বিভিন্ন জায়গা আছে, হ্যাঁ, যা দেখতে অনেক সুন্দর, কিন্তু তার মধ্যে এই পার্কটাও অনেক বিউটিফুল, অনেক সুন্দর দেখতে, যা প্রাকৃতিক সৌন্দর্যে অনেক ভরপুর, যেটা অনেক মনোমুগ্ধকর একটা পরিবেশ, যেটা দেখলে বা সেটাতে বসে বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দিলে অনেক ভালো লাগবে। কারণ এখানে কি স্বচ্ছ আকাশ, সবই আল্লাহর রহমত, এবং কি সুন্দর সুন্দর গাছ। এবং সবচেয়ে মূল কথা হচ্ছে এখানের ফ্রেশনেসটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখানে দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন একটা ময়লা পর্যন্ত এখানে নেই। হ্যাঁ, পার্কটার মানে এটাই সবচেয়ে সৌন্দর্যের বিষয়। কারণ বাংলাদেশে এমন অহরহ অনেক পার্ক আছে, যেমন ঢাকা বা বিভিন্ন অঞ্চলে অনেক পার্ক আছে আমরা জানি, কিন্তু এই পরিষ্কারের কারণে বা পরিষ্কার অপরিষ্কার এগুলোর কারণে বাংলাদেশের পার্কগুলোর তুলনায় কাতারের পার্কগুলো অনেক সুন্দর। পার্কগুলো বলতে মানে পরিষ্কারের তুলনায় অনেক সুন্দর, যেটা পর্যটন বা বিদেশি পর্যটনের ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যে এখানে সব এই যে কত মানুষজন, বাঙালি, ইন্ডিয়ান, নেপাল, পাকিস্তানি বা নাইজেরিয়া, সাউথ আফ্রিকান অনেক মানুষজন আছে এখানে। দেখতে পাচ্ছেন কি সুন্দর গাছ, বৈদেশিক গাছ, কত সুন্দর একটা পরিবেশ। বিভিন্ন রকম মানুষজন এখানে আড্ডা দিচ্ছে, যা মনকে একদম প্রভাবিত করে ফেলে। এই মুনতাজা পার্কটা অনেক অনেক সুন্দর একটি পার্ক। আর এই পার্কটার এই যে পরিবেশটা অনেক সুন্দর। মোট কথা কাতার বা ইউরোপের মূল জিনিসটা হচ্ছে এরা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, যেটা আমাদের বাংলাদেশের ক্ষেত্রে এটা কখন হয় বা হবে বা হবে কি না কখনো এটা কল্পনা করা যায় না। যাই হোক, আমরা আপনাদেরকে এই সৌন্দর্যটা দেখালাম, আপনারা উপভোগ করেন আমার সাথে। এই যে এখানে সব বিভিন্ন দোকানপাট আছে, আপনারা দেখতে পারেন। এই সবগুলা থেকে আমরা চা, সিঙ্গারা বা যে আদার জিনিসগুলো আমরা নিয়ে থাকি। আর এই যে লোকজন এখানে পরিষ্কার করছে, আমরা ঘুরে ঘুরে দেখছি, কাতারের সৌন্দর্যটা উপভোগ করছি। আপনারা যারা আসবেন তো দ্রুত সময়ের মধ্যে আপনারা চলে আসুন কাতারে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।